ঢাকনা পিৎজা দেখিয়েছেন, ভালো কথা, তো সেটা তো ঢাকনা দিয়েই রেখেছেন, আমাদেরকে তো একটু দেখালেন না যে ভিতরে কি আছে, আমরা কিভাবে বুঝবো বলেন তো? আমি এই কথাগুলো আর সহ্য করতে পারছি না। এই কথাগুলো আসলে আমার না, এটা হচ্ছে আমার প্রিয় অডিয়েন্সদের কথা। আসলে আমার মন ভরে গেল এই কথাগুলো শুনে, আমার এত ভালো লেগেছে। আমি কিন্তু আর দেরি করিনি, সাথে সাথে রেসিপিটা নিয়ে চলে এসেছি। তা আজকে দেখিয়ে দেব আমি এই ঢাকনা পিৎজা কিভাবে বানিয়েছি আর কেনই বা ঢাকনা পিৎজা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা, তারপরে একটু রসুন কুচি আর মুরগির মাংস কুচিয়ে নিয়েছি। আর তারপর একটা ডিম ফেটিয়ে নিলাম আর তার সাথে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা পানিতে আগে গুলিয়ে নিয়েছি, তারপর পানি সহ ডিমের সাথে দিয়ে দিয়েছি। তারপর যেসব উপকরণগুলো আমি কেটে রেখেছি সেগুলো সবগুলো দিয়ে দিয়েছি সামান্য একটু তেল দিয়ে। আর এখানে আমি গুঁড়া মরিচ আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ব্যবহার করেছি আর সাথে দিয়েছি একটু টমেটো সস। বাস, আমি বেশিক্ষণ লাড়াচাড়া করবো না, অল্প একটু লাড়াচাড়া করে মিশিয়ে তারপর একটু চিজ দিয়ে দিয়েছি আর তারপরে চুলাটা বন্ধ করে দিয়েছি। সবসময় তো ময়দা গুলিয়ে পরিশ্রম করে আমরা পিৎজা বানাই, তো সেই দিন এখন শেষ, এখন একদমই সহজ দিন চলে এসেছে। তা আজকে আমি যে পিৎজাটা বানাচ্ছি এটা কিন্তু অনেক সহজ। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর তারপর পাউরুটির কিনারগুলো কেটে রেখে দিচ্ছি। তো এগুলো আমি অন্য কাজে ব্যবহার করব ব্রেড ক্রাম করে, তো আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর পাউরুটির পিসগুলো সুন্দর করে সাইডগুলো কেটে একদম চারকোনা করে নিয়েছি। সত্যি বলতে এই পিৎজাটা যে এত মজা ভাবা যায় না, একবার যে খাবেন আমার মনে হয় না সে কখনো ভুলতে পারবেন। ঘরে সামান্য কয়টা উপকরণ থাকলেই হয়, ওগুলো দিয়েই এই ঢাকনা পিৎজা বানিয়ে ফেলতে পারবেন। আর ঢাকনা পিৎজা বলেছি কারণ যে কোনো জিনিস ঢেকে রাখলে সেটা একটু আনকমন লাগে আর ভিতরে কৌতূহল থাকে যে এটার ভিতরে কি আছে, খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। তা আমার পিৎজাটাও ঠিক সেরকমই, খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। আর এখন আমি পাউরুটিগুলোকে সুন্দর করে ডিমের ভিতরে চুবিয়ে চুবিয়ে আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা কিন্তু আমি এখনও চুলায় বসাইনি। তো যাই হোক, এখন আমি পাউরুটিগুলো সেট করে দিচ্ছি। কিনারগুলো যে ছিল ওই কিনারগুলো আমি চিকন চিকন করে পাউরুটি কেটে সেগুলো দিয়ে বা সুন্দর করে সেট করে দিচ্ছি। আগেকার দিনে ময়মুরব্বিরা বলতেন যে কোনো জিনিস ঢেকে রাখলে সেটা মজা হয় বেশি, ঢেকে রান্না করলেও মজা হয় বেশি। তা আজকে আমার এই পিৎজাটা সেরকমই কিছু কেমন একটা, মানে ঢাকনা পিৎজাটা এত মজা হবে সেটা আমি ভাবতেও পারিনি। আর এই যে কোনাগুলো ছিল এগুলোতে আমি পাউরুটি ভিজিয়ে ভিজিয়ে সুন্দর করে সেট করে দিয়েছি। আর এখন এখানে আমি যে চিজ দিয়ে রেখেছিলাম ওটা আর আমি লাড়ালাড়ি করিনি, সুন্দর করে নিয়ে এসে শুধু বসিয়ে দিচ্ছি। এভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে, আর কোনো কিছুই করতে হবে না, লাড়ালাড়ি করতে হবে না। যেহেতু এখানে আমি চিজ অলরেডি দিয়েই দিয়েছি আর চিজটা কি সুন্দর গলে একদম মাখামাখি হয়ে আছে। এই পিৎজাটা খেতে যে এত মজা হয়েছে কি বলবো, আসলে ভিতরে চিজ ভাবটাটা এত সুন্দর হয়েছে, যখন আমার লাস্ট বানানো শেষ হবে তখনই দেখতে পাবেন। আর আমার ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা খেতে মজা হবে। তো যাই হোক, এখন আমি আরও একটা ডিম ভেঙে নিয়েছি। যেহেতু এটা ঢাকনা দিতে হবে, ঢাকনাটা তো আমার তৈরি করতে হবে, তাই না? এখন ঢাকনাটা তৈরি করার জন্য আমি আরও কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর সেগুলোকে সুন্দর করে সাইড কেটে দিচ্ছি।
সত্যি বলতে এই সাইডগুলো থাকলে কিন্তু এই পিৎজাটা একদমই হবে না, কারণ অনেকটা শক্ত হয়ে যাবে, সাইডগুলো ক্রিস্পি হয়ে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না। আর পিৎজা খেতে যদি একটু ভিতরটা নরম না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। বাসায় আমি অনেক রকমের পিৎজা বানিয়েছি এই পর্যন্ত, এমনকি আমি রেস্টুরেন্ট থেকে পিৎজা এনেও খেয়েছি, কিন্তু আমার এই পিৎজার মতন স্বাদ আমি কোনো পিৎজাতে পাইনি, এত ভালো হয়েছে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে আমার মতো এভাবে পিৎজা বানিয়ে খাবেন। জাস্ট একটু পাউরুটি হলেই হবে, পাউরুটি থাকলে, ডিম থাকলে আর সামান্য একটু মুরগি মাংস থাকলে আর কি লাগে। এমন মজার একটা পিৎজা আপনি দোকান থেকে কিনে খেতে গেলে অনেক পয়সা দিতে হবে, তার চেয়ে এবং ঘরে সুন্দর করে এভাবে বানিয়ে নেবেন। তো যাই হোক, এখন আমি উপরে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, কারণ খোলা থাকলে আমার একদমই ভাল লাগে না। ঢাকনাটা দিলে মনে হয় যেন পিৎজাটার পরিপূর্ণতা আসবে। এই ঢাকনা পিৎজা আমি একটা ছোট্ট ফ্রাই প্যানে বানিয়েছি। আমার কিন্তু বেশি পাউরুটি খরচ হয়নি, মাত্র 5 পিস পাউরুটি লেগেছে। দেখেছেন কতটা কম খরচ। তো যাই হোক, আর এই পাউরুটিগুলো দিয়ে যখন আপনি পিৎজা বানাবেন তখন এই পিৎজার জিনিসটা না এত নরম থাকবে, এত ভালো লাগবে খেতে। তো আমি আজকে এই পাউরুটি দিয়ে পিৎজা বানিয়ে সেটা বুঝতে পারলাম। তো যাই হোক, এখন আমি সুন্দর করে আবার সেট করে দিয়েছি আর তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। তারপর একটু উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে আবার আমি অপর সাইডটা মানে একটু জাল করে নিচ্ছি। বেশিক্ষণ করব না, সামান্য একটু করব, যেহেতু আবার পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এই যে অপর সাইডটাও হয়ে গেছে, এখন সেটাও আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, আর ডিমের কালারটা কত সুন্দর এসেছে, তাই না? এই ঢাকনা পিৎজাটা না অল্প একটু দিয়ে বানিয়েছি, দেখেন কত বড় হয়ে গেছে। আমি পরবর্তীতে আবার ফ্রাই প্যানটা পাল্টে দিয়েছি, কারণ আমার ফ্রাই প্যানটাতে জায়গা হচ্ছিল না, তা আমি একটা বড় ফ্রাই প্যান তারপর দিলাম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, কি সুন্দর ফুলেছে, দেখেছেন? এমন একটা পিৎজা খেতে কার না ইচ্ছা করে বলেন? অবশ্যই বাচ্চাদেরকে এভাবে পিৎজা বানিয়ে দিবেন, ঢাকনা পিৎজা, আর বাচ্চারা খেয়ে দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর মেহমানকে দিলে একটু বুঝে শুনে দিবেন, কারণ মেহমান আপনার বাড়ি ছাড়বে না এমন মজার পিৎজা খেলে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।